বিচিত্র Padma কখনো ভাঙে, কখনো গড়ে। এই ভাঙা গড়ার দিনলিপিতে লেখা থাকে মানুষের জীবন, কখনো কষ্ট, কখনো সুখ। ঠিক পদ্মার স্রোতের মতোই অনিশ্চিত, আবার অদ্ভুতভাবে জীবন্ত। পাবনা শহরের অদূরেই বয়ে চলেছে Padma নদী। শহরের কোলাহল আর চরের নীরবতা, এই দুটি যেন ভিন্ন পৃথিবী। পদ্মার চর আর চরের মানুষের জীবনযাপন শহরের মানুষের জীবনযাপন থেকে একেবারেই আলাদা। এখানে সকাল শুরু হয় সূর্যোদয়ের সঙ্গে, আর দিন শেষ হয় সূর্যাস্তের ক্লান্ত আলোয়। চরের মানুষের জীবন মানেই যুদ্ধ। এই যুদ্ধে বিশ্রাম নেই, নেই কোনো অভিযোগ। এই যুদ্ধে হেরে যাওয়ার কোনো সুযোগ নেই, কারণ এখানে যুদ্ধে টিকে থাকাই এক ধরনের বিজয়। এই যুদ্ধের একজন যোদ্ধা শান্ত, পেশায় ঘোড়ার গাড়িওয়ালা। চরের উর্বর মাটিতে ফলানো শস্য আর চরের জীবন আর চরের উৎপাদিত প্রধান কলা সবকিছুই তার ঘোড়ার গাড়িতে চেপে ওপার থেকে এপারে আসে। নদীর অল্প পানি, কাদামাখা চর, রোদ, বৃষ্টি কিছুই তাকে থামাতে পারে না। শান্তর কঠোর পরিশ্রমের নিত্যসঙ্গী তার আদরের ঘোড়া। মানুষ আর পশুর এই নীরব বন্ধনে নেই কোনো চুক্তি, আছে শুধু বিশ্বাস। শান্ত আর তার ঘোড়া মিলেই প্রতিদিন লড়াই করেন জীবিকার জন্য। এই পরিশ্রমের ফসল হিসেবে মাসে 40 থেকে 50 হাজার টাকা আয় করেন। এই আয়েই শান্তর ছোট্ট সংসার সুন্দরভাবে চলে যায়।
বড় ভাই একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন।
শান্তর জীবনে বড় কোনো স্বপ্ন নেই, আছে শুধু গভীর তৃপ্তি। তিনি নিজেকে একজন সুখী মানুষ মনে করেন।
ছবি তুলবে লাগলে ভাই।
কি নাম ভাই?
শান্ত ভাই।
শান্তক। কয়টা গাড়ি?
একটাই ভাই,
আচ্ছা, এই ঘোড়া কত দেখে না ছিল?
দূরে অল্প 20,000 ভাই।
20,000।
হ্যাঁ ভাই, কোথায় ভাই?
আচ্ছা আচ্ছা,
শান্ত ভাই, শান্ত ভাই, এই ঘোড়ায় কেমন খরচ?
হ্যাঁ ভাই, ঘোড়ায় 150 ভাই।
মানে 1-150 মানে 1.5 লাখ,
না না না, কিনা খালি 20,000।
কিনা 20,000। এই গাড়ি দিয়ে কত খরচ করছেন?
গাড়ি সব 50,000, 1200 1500।
50,000, 1000, 1200, 1500।
হ্যাঁ, মোষের গাড়ি আর চলে না।
তাহলে মোষের গাড়িতে লস চলে না। না, এই ঘোড়ার গাড়িতে কি কি টানেন?
ধান টানে, কলা টানে, ওই সর্ষে টানে, মসুর টানে, ভেসাই টানে, সব টানে।
এটা কি ওই চরের থেকে নিয়ে আসেন?
হ্যাঁ
মানে ওই মাঠ টাট পানি টানি বয়ে চলে আসে।
হ্যাঁ।
ডেলি 1200 টাকা কামাই হয় না?
হুম
1200 টাকা ডেলি কামাই। আর ঘোড়ার পিছনে খরচ কেমন?
হুম হুম। 200 200 ঠক করে গেলে 100ই হয়।
200। তাহলে
কম করে খাওয়ালে।
তাহলে
তাহলে তো মোষের গাড়ি চাই ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ।
1000 টাকা ডেলি খরচা বাদ দিয়ে থাকে।
হুম।
খাটনি কি বেশি না কম?
খাটনি কিছু মনে হয় না।
মহিষের গাড়ির চেয়ে কি ঘোড়ার গাড়িতে খরচ?
ঘোড়ার গাড়ি মোষের গাড়ি যখন বইনি ভাই, তাহলে বসবো কেমন, খাটনি জোরে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মাঝে গাড়ি মাজা লেগে যায়।
মাঠঘাট বয়ে চলে আসে কিভাবে?
হ্যাঁ, ওটা নিয়ে চলে আসে।
মাঠঘাট বয়ে। আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
এক মেয়ে ভাই।
কেমন চলে সংসার?
ভালো।
তাতে কি আপনি মনে করতেছেন যে এই ঘোড়ার গাড়ি চালায় আপনার বেশ সুখী?
হুম। হ্যাঁ ভাই সুখে।
হ্যাঁ, এরপরে কি আর কিছু করার ইচ্ছা আছে?
হুম। না না না।
আর কোনো কিছু করার ইচ্ছা নাই?
না না ভাই, বছরে ভাই 50 মণ ধান ভাই।
বছরে কেমন থাকে? 50 মণ ধান বন।
হ্যাঁ।
শান্ত জানেন, অসৎ উপায়ে বড় স্বপ্ন দেখার চেয়ে সৎ উপায়ে ছোট স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক বেশি সম্মানের। পদ্মাপাড়ে এমন হাজারো শান্ত আছেন যারা প্রচারের আলোয় নেই, খবরের শিরোনামেও নেই, কিন্তু তারাই এদেশের ভিত্তি, এদেশের প্রাণ। এরা বাংলার খাঁটি মানুষ, এরা দেশের সত্যিকারের সূর্য সন্তান, যাদের ঘামে ভিজে ওঠে প্রতিদিনের নতুন সকাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।